জয় যিশু। গীতসংহিতা আঠারো অধ্যায়, গীতসংহিতা আঠারো অধ্যায়। দ্বিতীয় শমূয়েল বারো অধ্যায়ে দাউদের জীবন ইতিহাসের বৃত্তান্তে এই গীতটির পরিচয় আমরা পেয়েছি। আসলে ওই গীতটি এই গীত পুস্তকে পুনঃসংযোজিত হয়েছে। দাউদ এই গীতটি প্রধান বাদ্যকারের কাছে পাঠানোর সময়ে কিছুটা সংশোধন করেছেন মাত্র। লেখক নিজেই গীতটির ভূমিকা দিয়েছেন। দ্বিতীয় শমূয়েল আট অধ্যায় থেকে পরবর্তী অধ্যায়গুলো পাঠ করলে দেখা যাবে দাউদের জীবনের এই সময়টি ছিল অত্যন্ত সংকটকাল। যুদ্ধ, বিগ্রহ, শত্রুর ও প্রাণনাশের মুখোমুখি তিনি হয়েছেন। তার আত্মিক জীবনেও নেমে এসেছিল বিপর্যয়। এইসব বাধা বিপত্তি অতিক্রম করে দাউদ বিজয়ী হয়েছেন এবং এই বিজয়ের গৌরব ঈশ্বরের প্রাপ্য। দাউদ তার জীবনের বিভীষিকাময় দিনগুলো স্মরণের মধ্য দিয়ে ঈশ্বরের প্রতি তার ভক্তি ও কৃতজ্ঞতার নিদর্শন স্বরূপ এই প্রশংসা গীত রচনা করেছেন। এক থেকে তিন পদ দাউদের ঈশ্বর। এক থেকে তিন পদ দাউদের ঈশ্বর। ঈশ্বর সম্পর্কে এমন মহৎ ও অনুপম বর্ণনা খুবই কম পাওয়া যায়। আসলে যে প্রকৃতই ঈশ্বরকে ভালোবাসে তার দৃষ্টিতে ঈশ্বর এমনই মহৎ ও অনুপম। ঈশ্বরের প্রতি দাউদের প্রেম অত্যন্ত সুগভীর। ঈশ্বরের প্রতি ভালোবাসায় সর্বপ্রথম ও শ্রেষ্ঠ আজ্ঞা। ঈশ্বরের প্রতি সুগভীর প্রেম না থাকলে সে কখনোই ঈশ্বরের প্রশংসা ও ধন্যবাদ করতে পারে না। দাউদের ঈশ্বর যেন তার কত আপন। প্রাণ ভরে তিনি ঈশ্বরকে ডাকেন আর বলেন, তুমি আমার বল, তুমি আমার শৈল, তুমি আমার রক্ষাকর্তা, তুমি আমার ঢাল, আমার ত্রাণসিংহ, আমার উচ্চ দুর্গ। এরপরেও কি আর ঈশ্বরের মহত্ব বর্ণনা করা যায়? এমন ঈশ্বর যার আশ্রয়, তার কি কোনো অমঙ্গল হতে পারে? নিশ্চয় ঈশ্বর তাকে ত্রাণ করবেন। চার থেকে উনিশ পদ ঈশ্বরের মহৎ উদ্ধারের কার্যের বর্ণনা। চার থেকে উনিশ পদ ঈশ্বরের মহৎ উদ্ধার কার্যের বর্ণনা। চার থেকে উনিশ পদ ঈশ্বরের মহৎ উদ্ধার কার্যের বর্ণনা। ঈশ্বর কৃত মহৎ দয়া ও করুণা স্মরণ করা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশে উৎসাহিত করে। দাউদ এ স্থানে ঈশ্বরের সেই মহৎ উদ্ধার কার্যের কথা স্মরণ করেছেন। শিকারী যেমন পশুকে জালে বেষ্টন করে শিকার ধরে, তেমনি দাউদের শত্রুরা যেন তাকে মৃত্যুকোলে মৃত্যু জালে বেষ্টিত করেছে। শিকারী যেমন পশুকে জালে বেষ্টন করে শিকার ধরে, তেমনি দাউদের শত্রুরা যেন তাকে মৃত্যু জালে বেষ্টিত করেছে। বন্যার প্রথম স্রোত যেমন ভাসিয়ে দেয় নেয়, তেমনি শত্রুরা তাকে ভাসিয়ে নেয়, যেন ডুবিয়ে মারতে পারে। তার চতুর্দিকে ছিল মৃত্যু আর পাতালের বিভীষিকা। এই অবস্থা থেকে ঈশ্বর ছাড়া কেউই বা তাকে রক্ষা করতে পারে। হ্যাঁ, একমাত্র ঈশ্বরই পারেন তাকে উদ্ধার করতে, এবং ঈশ্বরের কাছেই তিনি প্রার্থনা করলেন। সত্যি এটি বিপদ থেকে রক্ষার উপায়। যারা দুঃখ বেদনায় পথে আর্তনাদ করতে করতে ঈশ্বরের দিকে দৃষ্টিপাত করে, যারা প্রার্থনা ঈশ্বরের কাছে অঞ্জলি তুলে ধরে, তাদের প্রার্থনা তিনি না শুনে পারেন না। যারা দুঃখ বেদনায় পথে আর্তনাদ করতে করতে ঈশ্বরের দিকে দৃষ্টিপাত করে, যারা প্রার্থনায় ঈশ্বরের কাছে অঞ্জলি তুলে ধরে, তাদের প্রার্থনা তিনি না শুনে পারেন না। মঙ্গলময় ঈশ্বর তখন তার দয়া ঢেলে দিয়ে তার সন্তানকে উদ্ধার করেন। মঙ্গলময় ঈশ্বর তখন তার দয়া ঢেলে দিয়ে তার সন্তানকে উদ্ধার করেন। ঈশ্বর দাউদের এই কাকুতিতে সাহায্য করতে এলেন। এ সেই মহান ঈশ্বর যিনি ইসরায়েলকে রক্ষা করে নিয়ে এসেছিলেন। সমস্ত সৃষ্টি সে সময় কম্পনিত হয়েছিল। সেই প্রচণ্ড অগ্নি, সেই সমুদ্র বিভাগ, সেই মেঘ গর্জন, কম্পিত পর্বত, মেঘস্তম্ভ, এ সবই ছিল ইসরায়েলকে রক্ষা করার জন্য। এই প্রচণ্ড ভয়ঙ্কর ও পবিত্র ঈশ্বর তার জাতিকে রক্ষার জন্য এগিয়ে এসেছিলেন। তার জাতিকে উদ্ধার করে প্রচণ্ড শক্তিতে জাতিগণকে পরাস্ত করে ইসরায়েলকে প্রতিষ্ঠিত করেছিলেন। দাউদ এই ঈশ্বরের কাছেই প্রার্থনা করেছেন। এই ঈশ্বরই তাকে সাহায্য করতে এগিয়ে আসবেন। তার সম্মুখে কোনো বাধা দাঁড়াতে পারবে না, তিনি তাকে রক্ষা করবেন। দাউদ তার প্রার্থনার উত্তর পেলেন। দাউদ তার প্রার্থনার উত্তর পেলেন। শত্রুরূপ যে প্রবল বন্যা তাকে ঘিরেছিল, সেই বন্যার কবল থেকে ঈশ্বর তাকে হাত ধরে টেনে তুলেছেন। যে প্রবল পরাক্রান্ত শত্রুর কাছে দাউদ ছিলেন অসহায়, ঈশ্বর সেখানে দাউদের সহায় হলেন। শত্রুর দুর্ভেদ্য বেষ্টনী থেকে দাউদকে নিয়ে এলেন মুক্ত উন্মুক্ত স্থানে।
এখানে দাউদের আর কোনো শঙ্কা নেই, তিনি বিপদ মুক্ত। ঈশ্বরের এই দয়া অনুগ্রহ দাউদ পেয়েছিলেন, কারণ দাউদ যেমন ঈশ্বরকে প্রেম করতেন, ঈশ্বরও তেমনি দাউদকে ভালোবাসতেন। উনিশ পদ, যারা ঈশ্বরকে ভালোবাসে ঈশ্বর তাদের প্রতি তুষ্ট থাকেন, তাদের কাকুতি ঈশ্বরের কাছে পৌঁছে। যারা ঈশ্বরকে ভালোবাসে ঈশ্বর তাদের প্রতি তুষ্ট থাকেন, তাদের কাকুতি ঈশ্বরের কাছে পৌঁছে। কুড়ি থেকে আঠাশ পদ, দাউদের সাধুতার জন্য ঈশ্বর তাকে উদ্ধার করেছেন। কুড়ি থেকে আঠাশ পদ, দাউদের সাধুতার জন্যই ঈশ্বর তাকে উদ্ধার করেছেন। দাউদের এই অসহায় অবস্থায় শত্রুগণ তার নিন্দা করার সুযোগ পেয়েছিল। এই সুযোগে তারা তাকে অধার্মিক আর ঈশ্বর পরিত্যক্ত বলে টিটকারি করত। দাউদের শত্রুরা বলতো, দাউদ অধার্মিক বলেই এই বিপদ তার এসেছে। কিন্তু দাউদ যখন বিপদ মুক্ত হলেন, শত্রুর হাত থেকে রক্ষা পেলেন, তখন প্রমাণিত হলো যে দাউদ অধার্মিক ছিলেন না। চরম বিপর্যয় ও বিপদের মুখেও দাউদের আত্মপ্রত্যয় ছিল যে তিনি কোনো অন্যায় করেননি, তিনি দুষ্টতার পথে চলেননি, তিনি ঈশ্বরের বিধি অনুযায়ী চলেছেন, তিনি অন্যায় অপরাধের পথ মাড়াননি। সুতরাং ঈশ্বরের কাছে তিনি ধার্মিক। তাই তিনি ঈশ্বরের কাছে তার মুক্তির আবেদন করেছেন। ঈশ্বর দাউদের কাছ থেকে যেমন আশা করেছেন তাই পেয়েছেন। সুতরাং ঈশ্বরও তার আশা পূর্ণ করবেন। এই দুঃখপূর্ণ বিপদপূর্ণ অবস্থা থেকে ঈশ্বর তাকে উদ্ধার করবেন। তার জীবনের এই অন্ধকারাচ্ছন্ন অধ্যায় থেকে নতুন আলোর জগতে নিয়ে আসবেন। দাউদ আবার তার হৃত গৌরব ফিরে পাবেন এবং ঈশ্বরের পক্ষে সাক্ষ্য বহন করবেন। আমরা কি দাউদের মতো ধার্মিকতার দাবি করতে পারি? আমরা কি দাউদের মতো ধার্মিকতার দাবি করতে পারি? আমরা কি বলতে পারি, প্রভু আমি তোমার পথে চলেছি? আমরা কি বলতে পারি, প্রভু আমি তোমার পথে চলেছি, এবার তুমি আমাকে তোমার পথের আলোক দেখাও, আমাকে এই অন্ধকারপূর্ণ অবস্থা থেকে উত্তরণ করো। উনত্রিশ থেকে পঁয়তাল্লিশ পদ ঈশ্বরের উদ্ধার কার্যের জন্য দাউদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা। উনত্রিশ থেকে পঁয়তাল্লিশ পদ ঈশ্বরের উদ্ধার কার্যের জন্য দাউদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ঈশ্বর কি শুধু দাউদকেই রক্ষা করছেন মাত্র? না, তিনি তাকে শত্রুর উপর বিজয় প্রদান করেছেন। এই বিজয়ের শক্তি ঈশ্বরই তাকে প্রদান করেছেন। শত্রুর পিছে দৌড়াবার জন্য তার চরণে দিয়েছেন প্রচন্ড শক্তি। তার হস্তকে যুদ্ধ শিখিয়েছেন সদাপ্রভু।
ঈশ্বর তার কোটি বন্ধন করেছেন, তাকে দিয়েছেন প্রচন্ড গতিবেগ, যেন শত্রুর উপর ঝাঁপিয়ে পড়তে পারেন। শত্রুর আক্রমণ প্রতিহত করার জন্য তিনি দাউদের ঢাল স্বরূপ ছিলেন। ঈশ্বর দাউদকে শত্রুর হাত থেকে রক্ষা করেছেন এবং মহা বিজয় প্রদান করেছেন। পলেষ্টীয়, অম্মনীয়, মোয়াবীয় শত্রুগণ, শৌল ও শৌলের অনুচরগণ, অবশালোম সবাই তার কাছে পরাস্ত হয়েছে। দুলার মতো শত্রুরা তার পদতলে দলিত হয়েছে। সমস্ত বিদ্রোহ দমন হয়েছে। আবার রাজমুকুট তার মস্তকে ভূষিত। সমস্ত জাতি তার পদানত, অর্থাৎ ঈশ্বরের পদানত, কারণ এই বিজয়, এই গৌরব, এই রাজত্ব সবই ঈশ্বরের দান। এই সব কিছুর জন্য দাউদ ঈশ্বরের কাছে কৃতজ্ঞ ও ধন্যবাদ চিত্ত। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পদ। এক থেকে তেরো পদে দাউদ যে মহান ঈশ্বরের বর্ণনা দিয়েছিলেন, সেই মহান ঈশ্বরের স্তুতি আর প্রশংসা গান করেই তিনি এই গীত সমাপ্ত করলেন। এই মহান ঈশ্বর ধন্য হোক, এই মহান ঈশ্বর উন্নত হোক, এমনি ভাবে এই ঈশ্বর যুগে যুগে তার ভক্তদের উদ্ধার করুন। যারা তাকে ভালোবাসে তাদের সবাইকে তিনি এই বিজয় দান করুন। আর সেই সাথে এই মহান ঈশ্বরের স্তব, স্তুতি ও আরাধনায় তারা মস্তক অবনত করুক। জয় যিশু।